এই দেখেন একটা গ্লাস রাখা আছে, এই গ্লাসের ভেতরে পানি আছে। আপনাকে পানিটা এমন ভাবে বের করতে হবে যেন না পড়ে। আর যদি পানি পড়ে যায় তাইলে ভাই আপনার কপাল খারাপ, খাবার আপনার কপালে নাই।
আর যদি ধরেন পরীক্ষায় পাশ করি তাহলে কি হবে?
খাবেন।
সত্যি?
হ্যাঁ।
কিন্তু খাবো যে বেআইন, আপনি এটা কি নিয়ে আইছেন? সিনার মাংস কেন আনছেন? আপনি জানেন না আমি সিনার মাংস খাই না, আমার তো ভালো লাগে রানের মাংস।
আরে রাখেন তো আপনার কথাবার্তা।
বুঝলাম না, মানে আমার আইডিয়াই তুমি আমারে কও হবে। এই দে চকচকাটা দে, চকচকাটা। কি গলা শুকাই গেছে বেআইন? আগে আগে দেখেন হোতায় ক্যা। এই খাউনগুলো সাইড কর। কি সব প্লে নার্সারি পরীক্ষা দেয় আমগরে, বুঝছস? এই যেমন টাকাটা ঢুকাইতে হবে।
ল ল তাড়াতাড়ি কর।
ঢুকে যাও বাবা। বেআইন এখনো বলেন গ্লাস কি উঠাইতে হবে?
আপনি আগে উঠান, তারপরে আমি দেখব।
বন্ধু, ব্যান্ডটা তো ভাঙবে মাগার মচকাবে না।
ধরো বেআইন রয়েছে সাপ, আমরা সাপ মারুম কিন্তু লাড়ি ভাঙ।